ওই কি আছে? ডিমাল আছে, ডিমাল আছে।
অসাধারণ চিংড়ি দর্শক,
ওই যেমন নামছে।
এই মুন্ডি খাড়ি খাড়ি আগুন ধরে একটা দুটা
সেরা চিংড়ি। দেখুন এই চিংড়ি কেনার জন্য কত মানুষের ভিড় লেগে যায়।
এটা আরে
কি সুন্দর চিংড়ি দর্শক,
ওই চিংড়ি গেল, গেল। আয় কন, আয় কথা কইছেন। এই যে দেখেন, আয় কন, আয় কথা, আয় কথা, আয় কথা। আগে চার হাজার, চার হাজার, চার হাজার, আগে বিয়াল্লিশশো, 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 আগে তেতাল্লিশশো, আগে বিয়াল্লিশশো, বিয়াল্লিশশো, আগে তেতাল্লিশশো, আগে তেতাল্লিশশো, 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 আগে চুয়াল্লিশশো, আগে তেতাল্লিশশো, চুয়াল্লিশশো, আগে চল্লিশ, আগে পাঁচচল্লিশ, আগে ছয়চল্লিশ, ছয়চল্লিশশো, আগে সাতচল্লিশশো, আগে ছয়চল্লিশ, ছয়চল্লিশশো, আগে সাতচল্লিশশো, আগে আগে ছয়চল্লিশ, ছয়চল্লিশ, ছয়চল্লিশশো, আগে সাতচল্লিশশো, আগে ছয়চল্লিশ, আগে ছয়চল্লিশ, ছয়চল্লিশশো, আগে সাতচল্লিশশো, আগে ছয়চল্লিশ, ছয়চল্লিশশো, আগে সাতচল্লিশশো, আগে ছয়চল্লিশ, ছয়চল্লিশশো, আগে সাতচল্লিশশো, আগে ছয়চল্লিশ।
এই সামনে পড়ে গেছে কিন্তু একটু পড়ে গেছে, ওখানে গীতা বছর উঠা যায় মধ্যে রাখবি কাগজে না।
বাবা দুইটা নিমাম পাঁচচল্লিশ লেন।
ছেচল্লিশশো টাকা বিক্রি হয়ে গেল। কাঁচা ডাক পঁয়তাল্লিশশো, অসাধারণ
এই তোরা দিকে দেখা।
আরে রাম কাম সিংহ সাঙ্গারি।
দর্শক। খুবই সুন্দর চিংড়ি মাছ আসছে দেখুন, একদম তাজা তাজা ফ্রেশ চিংড়ি। বড় বড় সাইজের বাইলা মাছ আসছে। সব মাছই নিলামে বিক্রি হবে। কিভাবে কত টাকা বিক্রি হয় দেখানোর চেষ্টা করব, আপনারা ভিডিওটি মিস করবেন না। মাত্রই ধরে নিয়ে আসলো এই মাছগুলো।
কত কাকা? তিন হাজার। এল্লা তিন হাজার, তিন হাজার, তিন হাজার, তিন হাজার, একত্রিশ, একত্রিশ টাকা, একত্রিশ, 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 বত্রিশে, বত্রিশ, বত্রিশশো, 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 বত্রিশ ডবল, বত্রিশশো, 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 বত্রিশ, তেত্রিশশো, তেত্রিশ, চৌত্রিশশো, চৌত্রিশশো, পঁয়ত্রিশশো, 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 পঁয়ত্রিশ, ছত্রিশ, ছত্রিশশো, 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 ছত্রিশ পঞ্চাশ, ছত্রিশ পঞ্চাশ, ছত্রিশশো পঞ্চাশ।
হ্যাং করে হ্যাং করে।
ছত্রিশ পঞ্চাশ, ছত্রিশ পঞ্চাশ, সাতত্রিশশো, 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 আটত্রিশশো, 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 কাকা রাহো, আটত্রিশশো, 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 আটত্রিশশো,
কে
আটত্রিশশো টাকা উঠে গেল দর্শক।
উনচল্লিশ।
উনচল্লিশশো টাকা একদম মাখন চিংড়ি মাছ উনচল্লিশশো টাকা বিক্রি হয়ে গেল দর্শক। এরপর দেখুন কি সুন্দর বড় বড় সাইজের বাইলা মাছ, রিটা মাছ, বাইম মাছ বিক্রি হবে।
চাচা আপনি পান নাই, একশো টাকা দেবে বেশি তার দিব আমি। পাই মার্কন, পাই কত, পাই কত? রামাবাই লেখো, রামাবাই লেখো কাকা। তিন হাজার, তিন হাজার, তিন হাজার, একত্রিশ, একত্রিশ, বত্রিশ, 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 তেত্রিশ, ঠিক আছে ভাই, তেত্রিশ, চৌত্রিশ, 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 পঁয়ত্রিশ, পঁয়ত্রিশ, ছত্রিশ, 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 সাতত্রিশ, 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 আটত্রিশ, আটত্রিশ,
ওই এখানে একচল্লিশ। এটা ডাক কত? উনপঞ্চাশ হলে এখানে একচল্লিশ দি বিয়াল্লিশ।
আটত্রিশশো টাকা উঠে গেল দর্শক সেই বাইম মাছ।
উনচল্লিশ, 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 চার হাজার কিনা, উনচল্লিশ, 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 আটত্রিশ,
দেখা লাগে থাকে রে।
আটত্রিশশো টাকা বিক্রি হয়ে গেল এবং মাখন মাছগুলো দর্শক, অসাধারণ মাছ।
সোহাগ এটা সোহাগ ভাই,
আরো অনেকগুলো ঝাঁকা আসছে।
দুই হাজার, দুই হাজার, একুশ, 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 বাইশ, বাইশ, তেইশ, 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 ডবল, তেইশ, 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 চব্বিশ, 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 পঁচিশ, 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 পঁচিশ,
এই টাকা কোথায়, টাকা কোথায়?
পঁচিশশো টাকা বিক্রি হয়ে গেল। চব্বিশশো টাকা কাঁচা টাকা। আরো এক ঝাঁকা বড় বড় বাইলা মাছ আসছে দর্শক।
পাকা এক হাজার, পাকা এক হাজার, পাকা এক হাজার ডবল, পাকা বারোশো, পাকা বারোশো, কমাই তুলছি, পাকা বারোশো, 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 পাকা বারোশো,
আচ্ছা আচ্ছা, কি রামন ওটা হই
বারোশো টাকা বিক্রি হয়ে গেল দর্শক। সব ঘাটেই কম বেশি সুন্দর সুন্দর তাজা তাজা মাছ আসছে। দেখুন এখানে কত মাছ।
ষোলোশো, ষোলো ষোলোশো ষোলো ভাই আয় কত মাল কয়?
আর পঁচিশ
পঁচিশশো পঁচিশ একা ছাব্বিশশো সাতাইশশো সাতাইশশো আড়াইশো আড়াইশো আড়াই ডবল উনত্রিশশো তিন হাজার একত্রিশ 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 একত্রিশশো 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 একত্রিশ বত্রিশ একত্রিশ একত্রিশ একত্রিশশো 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 কন্যাকে একত্রিশশো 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 নিমানি দেরি আছে একত্রিশশো মাছ আসছে কাবানি একত্রিশশো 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 বত্রিশশো বত্রিশশো
বত্রিশশো টাকা উঠে গেল দর্শক, পাঁচ মিশালি মাছ মাত্রই ধরে নিয়ে আসছে।
বত্রিশশো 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 বত্রিশশো
দর্শক বত্রিশশো টাকা বিক্রি হয়ে গেল একদম তাজা তাজা ফ্রেশ মাছ মাত্রই ধরে নিয়ে আসছে একজন খুচরা কাস্টমার কিনে নিয়ে যাচ্ছে।
ছাব্বিশ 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 সাতাশ সাতাশ সাতাশ
ভাই, জাতের মাছটা নিয়ে নিও না, হ্যাঁ?
সাতাশ ডবল সাতাশ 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 আড়াইশ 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 উনত্রিশ উনত্রিশ তিন হাজার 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 হারাই।
ছোট নিও।
তিন হাজার উনত্রিশশো তিন হাজার তিন হাজার একত্রিশশো একত্রিশশো টাকা একত্রিশশো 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 বত্রিশশো বত্রিশশো তেত্রিশশো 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 তেত্রিশশো
তেত্রিশশো টাকা বিক্রি হয়ে গেল। দেখুন কি সুন্দর বাইলা মাছ দর্শক, একদম সেরা সাইজের বাইলা মাছ আজকে। এই পাশে ইলিশ মাছ বিক্রি হচ্ছে দর্শক, আমরা ইলিশ মাছগুলো দেখবো।
আমার তো তাহলে দুইশো আবার পাবো।
ছয় হাজার ছয় হাজার ছয় হাজার ছয় হাজার ছয় হাজার ছয় হাজার।
ছয় হাজার ছয় হাজার
দেন দুইশো দিয়ে দেন।
ছয় হাজার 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 হরান।
আমার বই আমি
আয় কত?
দর্শক, দুইটা ইলিশ মাছ ছয় হাজার টাকা বিক্রি হলো। এখন মাখন ইলিশ
আয় কত?
এক হাজার।
আয় বারোশো টাকা, তেরোশো, চোদ্দশো, পনেরোশো, চোদ্দ পনেরো টাকা, পনেরোশো, ষোলো কিনা, পনেরো ষোলোশো, সতেরোশো, সতেরোশো, আঠারোশো, আঠারোশো, আঠারো, উনিশশো, ওরেকা, উনিশশো, উনিশ, উনিশশো, ওরেকা, উনিশশো, ওরেকা, উনিশশো, ওরেকা, উনিশশো, ওরেকা, উনিশশো, উনিশশো, ওরেকা, উনিশশো, ওরেকা, উনিশশো, ওরেকা, উনিশশো, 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 উনিশ আঠারোশো। রনি ভাই, এটা নিচে নাও এখন। আঠারোশো লাখ।
আঠারোশো টাকা বিক্রি হয়ে গেল। এরপর একদম কসকসা বাইম মাছ বিক্রি হবে দর্শক। এরপর সেরা সাইজের বাইলা মাছ বিক্রি হবে।
ভাই কত?
আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন।
তেইশশো, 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 চব্বিশ, চব্বিশে, চব্বিশ, পঁচিশ টাকা, চব্বিশ, ডবল, চব্বিশ, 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 পঁচিশ, পঁচিশ, ছাব্বিশ, ছাব্বিশ, সাতাশ, সাতাশ, আড়াইশ, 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 উনত্রিশ, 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 তিন হাজার, তিন, তিন হাজার, তিন, তিন হাজার, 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 তিন হাজার উনত্রিশ।
তিন হাজার টাকা বিক্রি হয়ে গেল।
টাকা দুইশো টাকা, টাকা দুইশো, টাকা দুইশো, টাকা দুইশো, টাকা দুইশো, টাকা একশো টাকা, টাকা একশো, টাকা একশো, টাকা একশো। হাজার
একশো টাকা বিক্রি হয়ে গেল দর্শক। মাখন বাইলা মাছ বিক্রি হবে এখন।
তিন হাজার কিনা, পঁচিশ, ছাব্বিশ, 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 সাতাশ, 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 আঠাশ, আঠাশ, আঠাশ ডবল, আঠাশ, উনত্রিশ, উনত্রিশ, তিন হাজার, একত্রিশ, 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 বত্রিশ, বত্রিশ, তেত্রিশ, তেত্রিশশো, তেত্রিশ, চৌত্রিশ, আটত্রিশ, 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 উনচল্লিশ, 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 চার হাজার, চার হাজার, চার হাজার, চার হাজার, চার হাজার, চার হাজার আহেন।
মধু মধু সোনালি কালার।
পরে গেলে আমার বাপের ক্ষমতা নাই। কিন্তু ভাই, ভাই আপনি না, এই ভাই
চার হাজার টাকা বিক্রি হয়ে গেল দর্শক, সেরা সাইজের বাইলা মাছ।
কাম বাইলার এটা পঁচিশ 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 ছাব্বিশ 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 সাতাশ সাতাশ আঠাশ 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 উনত্রিশ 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 তিন হাজার উনত্রিশ উনত্রিশ তিন হাজার তিন হাজার তিন হাজার তিন হাজার তিন হাজার তিন হাজার একত্রিশ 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 একত্রিশশো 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 একত্রিশ তিন হাজার ডবল তিন হাজার ভাই ডাক তিন হাজার তিন হাজার তিন হাজার তিন হাজার ইব্রাহিম তিন হাজার তিন হাজার তিন হাজার তিন হাজার হাজার।
কামবাইলে কামবাইলে তুমি ধরবা কিন্তু টাকা।
দর্শক তিন হাজার টাকা বিক্রি হয়ে গেল, কি সুন্দর মাছ। দর্শক অসাধারণ বড় বড় সাইজের নতুন পানির আয়ের মাছ আসছে। কয়েকদিন পর আয়ের মাছ দেখা গেল মৈনটঘাট মাছের আড়তে। একটু দেখানোর চেষ্টা করি কিভাবে বিক্রি হয়। দেখুন বড় বড় আয়ের মাছ, তিনটা আয়ের মাছ আসলো। এই মাছগুলো একটু পরে বিক্রি শুরু হবে। এছাড়াও এই পাশে বড় বড় সাইজের চিংড়ি মাছ, বাইলা মাছ, বিভিন্ন রকম পাঁচমিশালি মাছ বিক্রি হচ্ছে। আপনারা ভিডিওটি দেখতে থাকুন দর্শক।
আঠারোশো উনিশশো টাকা, উনিশশো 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 উনিশশো টাকা, এক দুই দুই হাজার দুই হাজার দুই হাজার একশো টাকা, বাইশশো টাকা, বাইশশো টাকা, বাইশশো টাকা, বাইশশো তেরোশো টাকা, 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 তেরোশো তেরোশো টাকা, তেরোশো টাকা, তেরোশো টাকা, বাইশশো
ভালো মাছ যখন ঘাটে আসে।
দে বাইশশো দে
কতক্ষণ? বারোশো টাকা, বারোশো, দেড়শো টাকা, পনেরো টাকা, পনেরো টাকা, সতেরো টাকা, আঠারো টাকা, আর দুই হাজার, দুই হাজার, একশো টাকা, একুশশো, একশো টাকা, একুশশো, একশো টাকা, বাইশশো টাকা, দেড়শো টাকা, দেড়শো টাকা, দেড়শো টাকা, দেড়শো টাকা, দেড়শো টাকা, চব্বিশ টাকা, চব্বিশ টাকা, চব্বিশশো, চব্বিশ টাকা, পঁচিশশো টাকা, পঁচিশশো, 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 পঁচিশশো, ছাব্বিশ টাকা, ছাব্বিশশো, ছাব্বিশ টাকা, ছাব্বিশশো, ছাব্বিশ টাকা, সাতশো টাকা, সাতাশশো, আটশো টাকা, আঠাশশো, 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 আটশো টাকা, আঠাশশো টাকা, সাতাশশো, বুরহান।
সাতাশশো।
কতক্ষণ? কত? এক হাজার, এক হাজার, এক হাজার, এগারো টাকা, এগারোশো, বারো টাকা, দেড়শো টাকা, চোদ্দশো,
এই রুহুলাই তুই খুচরা টাকা ভাঙ, তুই বেচা। এটা একজনের মাছ না, একজনের মাছ না, বারো জনের মাছ।
ষোলোশো, ষোলো টাকা, ষোলোশো টাকা, বারো টাকা, আঠারোশো, আঠারো টাকা, আঠারোশো, আঠারো টাকা, চোদ্দ টাকা, উনিশশো, দুই হাজার, দুই হাজার, একশো টাকা, একুশশো, একশো টাকা, বাইশশো টাকা, বাইশশো টাকা, বাইশশো টাকা, বাইশশো, বাইশশো টাকা, বাইশশো টাকা, বাইশশো টাকা, বাইশশো টাকা, তেরোশো টাকা, তেরোশো টাকা, তেরোশো টাকা, তেরোশো টাকা, চব্বিশ টাকা, চব্বিশশো, পঁচিশশো টাকা, পঁচিশশো, পঁচিশশো টাকা, পঁচিশশো, পঁচিশশো টাকা, পঁচিশশো, পঁচিশশো টাকা, ছাব্বিশ টাকা, ছাব্বিশশো, ছাব্বিশ টাকা, ছাব্বিশশো, ছাব্বিশ টাকা, ছাব্বিশশো, সতেরো টাকা, সাতাশশো, সতেরো টাকা, সাতাশশো, সতেরো টাকা, সাতাশশো, সতেরো টাকা, ছাব্বিশশো।
সাতাশশো দাও, এই জায়গায় সাতাশশো দাও। চাষে উনি এটা মামুন না, এটা কার? এটা কার?
মাছ দে তাড়াতাড়ি, মাছ উঠা। আর কতক্ষণ? কত? কতক্ষণ? কত? আর পাঁচশো টাকা, বারোশো, পাঁচশো টাকা, বারোশো, পাঁচশো টাকা, বারোশো, পাঁচশো টাকা, তেরোশো টাকা, চোদ্দ টাকা, পনেরো টাকা, ষোলো টাকা, ষোলোশো, ষোলো টাকা, সতেরো টাকা, সতেরোশো, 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 সতেরো টাকা এমনি আগে সতেরো টাকা, সতেরোশো, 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 সতেরো টানের হয় ষোলোশো।
এক দাগ বেচলাম আর এক দাগ রয়ে গেছে।
মামুন হলো সাতাইশশো,
তেইশশো
আর দেড়শো লাখ।
পাঁচশো তুমি একটা বেশি দেবো না, এক টাকা বেশি দেবো
একটা না, পয়লা দেখ সুদা লাগাবো না।
আর এইভাবে ডাক দে।
না, বেশি দেবো না।
আমি জানি না,
ভাই মাছ ডাকলাম না,
হয় কতক্ষণ?
না ডাকলে নিতেন না ভাই।
কত?
গোড়াকে মাছ দেখে ডাক,
মাছ কম না, মাছ
হয় পাঁচশো টাকা, চব্বিশ টাকা, তিন হাজার, কত?
গোড়াকে মাছ দেখে ডাকলাম। ধরেন টাকা, টাকা ধরবেন তো,
চার হাজার, পাঁচ হাজার পাঁচশো, ছয় হাজার, ছয় হাজার, ছয়
নাহলে পঞ্চাশ টাকা নিবেন।
না, একটা কমবো না, একটা কমবো না, লেখা হয়ে গেছে।
হাজার, ছয় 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 হাজার, ছয়
লেন কে আপনি এভাবে লেন কে?
একশো
হাজার, ছয় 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 হাজার, এক দুই, ছয় হাজার, ছয় হাজার, ছয় হাজার টান।
পাঁচ হাজার পাঁচশো।